মোদীজির মেছেজ আমি লাস্ট মানুহটোৰ ঘৰলৈ লৈ যাব লাগে। মইতো বিচাৰো যে মোদীজির মেছেজ সুস্মিতা দেৱৰ ঘৰতো সোমাব লাগে।
যেভাবে শিলচরের মানুষদের ধরে ধরে এনে বিজেপির মাফলার জবরদস্তি পরাচ্ছেন, সেই তালিকায় সুস্মিতা দেব আর তৃণমূল কংগ্রেসের কেউ থাকবে না। So please don't waste your time. আপনি আপনার ডামি ক্যান্ডিডেট পরিমল বাবুর জন্যে ভালো করে কাজ করেন।
মোদির বার্তা নিয়ে আমার ঘরে বিজেপি কর্মীদের পাঠিয়ে সময় নষ্ট করে কোনো লাভ নেই। এবারের লড়াই দেশ বাঁচানোর লড়াই। শেষ র”ক্তবিন্দু দিয়ে মোদির বিরুদ্ধে লড়াই করে যাব। আমার শরীরে সন্তোষ মোহন দেবের রক্ত বইছে। মুখ্যমন্ত্রীকে এভাবেই পাল্টা জবাব দিলেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব।
দেখেন, আসামের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি আমার বাড়িতে বিজেপির ওয়ার্কারদের পাঠিয়ে আপনার সময় নষ্ট করবেন না। এর থেকে আপনি আপনার ক্যাডার নিয়ে থাকেন। কারণ আমি একটা কথা বলি, 24-এর লোকসভার লড়াই দেশকে বাঁচাবার লড়াই। এই লড়াইয়ে আমার রক্ত, আমার শরীরে যার রক্ত আছে, প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব, আমরা যে সিদ্ধান্ত মানি সেটা মোদির সঙ্গে মিলে না। তো আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি যেভাবে শিলচরের মানুষদের ধরে ধরে এনে বিজেপির মাফলার জবরদস্তি পরাচ্ছেন, সেই তালিকায় সুস্মিতা দেব আর তৃণমূল কংগ্রেসের কেউ থাকবে না। So please don't waste your time. আপনি আপনার ডামি ক্যান্ডিডেট পরিমল বাবুর জন্যে ভালো করে কাজ করেন। প্রতিদ্বন্দ্বিতা আমাদের সঙ্গে হবে আর আমরা জিতব।
সুস্মিতা বলেন, বিজেপি দল যেভাবে লোক ধরে ধরে এনে বিজেপির মালা পরিয়ে দিচ্ছে, এভাবে আমাকে তো দূরের কথা, তৃণমূল কংগ্রেসের একজন কর্মীকেও মালা পরাতে পারবেন না মুখ্যমন্ত্রী। এসবে সময় নষ্ট না করে নিজের ডেমি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের জন্য কাজ করতে মুখ্যমন্ত্রীকে পরামর্শ দিলেন সুস্মিতা। সুস্মিতা দেব ইছামতির কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী কঠোর সমালোচনা করে বলেন, শিলচরে এসে ঢাকঢোল পিটিয়ে দলীয় প্রার্থীর মনোনয়ন জমা দেওয়াতে অংশ নিয়েছেন মুখ্যমন্ত্রী, কিন্তু সুজিত দত্ত, ঈশান সিং এর হত্যাকাণ্ড নিয়ে একটা শব্দ উচ্চারণ করেননি মুখ্যমন্ত্রী, এমনকি সমবেদনাও জ্ঞাপন করেননি। আর পরিমল শুক্লবৈদ্য বাঙালি নেতা হয়েও ইছামতি কাণ্ড নিয়ে একটি মন্তব্য করেননি। তার চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে বলে মন্তব্য করেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব।
বিজেপির প্রার্থীর মনোনয়ন দেওয়ার জন্যে, কিন্তু এই প্রার্থী একটা শব্দ সুজিত দত্ত এবং ঈশান সিং, যাদের এইভাবে হত্যা হলো ইচামাটিতে মেঘালয়াতে, একটা উনি প্রতিবাদ জানাননি, কোনো রকমের পদক্ষেপ বিজেপি সরকার আসামে নেয়নি। আর একটা সহানুভূতি জানানোরও আমার মনে হয় যে উচিত ছিল পরিমল বাবু, কিন্তু উনি নিশ্চুপ। যেভাবে উনি এনআরসির সময় নিশ্চুপ ছিলেন, যখন ডিভোটারের সমস্যা হলো উনি নিশ্চুপ ছিলেন, এবং যখন শিলচরে ফ্লাড হলো উনি নিশ্চুপ ছিলেন। তো ভবিষ্যতে যদি পরিমলদাকে শিলচরের সাংসদ বানিয়ে শিলচরের মানুষ সদনে বসায়, তবে আমি মনে করি যে আগামী 5 বছরও উনি নিশ্চুপ থাকবেন। কারণ মুখ্যমন্ত্রীর সামনে বরাক ভ্যালির বিজেপির কোনো নেতা মুখই খুলতে পারে না, এটা প্রমাণ হয়ে গেছে। আমরা আজকে দাবি জানালাম মেঘালয়া গভর্নমেন্টের কাছে এবং নেডার কনভিনার ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার কাছে যে ইচামাটিতে যে বারবার, একবার 2020 হলো, এখন হচ্ছে যে বারবার নন ট্রাইবেল মানুষের উপরে অত্যাচার হচ্ছে, আক্রমণ হচ্ছে, তাদের হত্যা হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এটা নিয়ে নেডার চেয়ারম্যান, <clears throat> নেডার কনভিনার ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা কি পদক্ষেপ নেবেন? আপনারা দেখতে গেলে সবার ভোট চান, বাঙালিদের ভোট চাইছেন, আপনারা হিন্দি স্পিকিংয়ে ভোট চাইছেন, কিন্তু এইভাবে সুজিত দত্ত এবং ঈশান সিংকে হত্যা করা হলো, কিন্তু এনপিপির সরকার যার সঙ্গে বিজেপির সমর্থন রয়েছে, ওরা আজ পর্যন্ত নন ট্রাইবেল মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। আমরা আজকে এই ক্যান্ডেল জ্বালিয়ে ঈশান সিং এবং সুজিত দত্তর পরিবারদের জানাতে চাই যে আমরা আপনাদের পাশে আছি এবং আমরা আপনাদের সঙ্গে জাস্টিস হোক এই দাবিটা আমরা চালিয়ে যাব, এটার জন্য প্রতিবাদ আমরা করতে থাকব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।